গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন ভুলে যাচ্ছি। তো সোমবার, তা আমাকে আজকে তো আমাদেরও রান্না নেই, যাচ্ছি মামনির শ্বশুরবাড়িতে। তো চলো তোমাদেরও সাথে করে নিয়ে যাচ্ছি। কালকে যদি কিছু দেখাতে পারিনি, আজকেও পারবো না হয়তো, এসে কথা হবে তোমাদের সাথে, ঠিক আছে? আর এই যে লাইট কালারের শাড়ি পরেছি একদম, ঠিক আছে? তো চলো সারাদিন দেখতে থাকো, কতদূর কি দেখাতে পারি না পারি তোমাদেরকে চেষ্টা করব, আর তোমরা সাথে থাকো, ঠিক আছে? আর অবশ্যই পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আর কি প্রচণ্ড বাইরে গরম জানো তো, গুমোট গরম, একটা পাতাও নড়ছে না, দেখো একটা গাছের পাতাও নড়ছে না, খুব গুমোট গরম। এই গরমে না মানে রোদ্দুর যে বিশাল আছে তা নয়, কিন্তু গরমটা বেশ রয়েছে, গুমোট গরম রয়েছে। তো চলো আজকে যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে যদি পারি দেখাবো, না হলে এসে গল্প করবো, ঠিক আছে? আর আজকে তো রান্না বান্না নেই, গতকালও ছিল না, আজকেও ছিল না, যার জন্য তোমাদেরকে কিছু শেয়ার করতে পারিনি। তো চলো দুটো দিন মানিয়ে নাও, কাল থেকে আবার সেই যেমনকার তেমনি রান্না বান্না সবই হবে। আজকে পর্যন্ত রান্না বান্না কিছু করছি না, সেই জন্য তোমাদেরও দেখাতে পারছি না, ঠিক আছে? চলো বেরোনো যাক এবার, 12:30 বাজতে যায়, বেরিয়ে পড়ি, ঠিক আছে? তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
খেতে যাওয়ার আগে দিদিদের সঙ্গে, দিদির সাথে গল্প করছিলাম, আর যার জন্য দিদিদের ঘরটাই একটুখানি তোমাদের ঘুরে দেখালাম, কারণ খেতে বসে তো আর কি তোমাদের কি দেখাবো, তাই না?
কটা বাজে? 2:10।
এই পারপাসে সত্যি বলছি আমার কিছু শেয়ার করতে ভালো লাগে না, সেই জন্য দিদি আমি গল্প করছিলাম, তোমাদের একটুখানি দেখালাম।
যথেষ্ট। এই যে দিদি আর আমি, দিদি টাটা করে দাও, হাই করে দাও। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি। যাওয়ার আগে ভালো দিদির সাথে একটুখানি কথা বলে তোমাদের দেখাই, আর দিদির সাথে একটা ছবিও তুলে নিই। চলো বাড়ি যাই।
সবে এলাম, এবার এসে তোমাদের সাথে তো কিছুই তেমন শেয়ার করতে পারছি না, কারণ তোমরা তো জানোই যে আমি মানে কিছুই রান্না বান্না করছি না, তো সেই জন্য কিছু শেয়ার করতে পারছি না। আর ওখান থেকে এসেই দেখো না ঘেমে একদম গলদ ঘর্ম, কারণ ওখান থেকে অনেকটা হেঁটে আসতে হয়, তারপরে টোটো, আর তারপরে আবার হেঁটে আসতে হয় জানো তো। তো যার জন্য মানে অনেকটাই গরমে ঘেমে গেছি। আর এসেই আগে হাতটাকে খুলেছি জানো তো।
হাড় পড়ে থাকলে না ভীষণ কষ্ট হয়, যেন মনে হয় গলার মধ্যে কি একটা রয়েছে, আর র্যাশও বেরিয়ে যায়। সেই জন্যে আগে এসে হারটা খুললাম, আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। তারপরে কি বলতো, এসি থেকে বেরোতে ইচ্ছে করছিল না, এসি থেকে বেরিয়ে আরও বেশি কষ্ট হচ্ছে। কিন্তু দেখো আমাকে তো আসতেই হতো, তাই না? আমাকে তো ভিডিওটা এডিট করতে হবে, ভিডিওটা ছাড়তে হবে, তারপরে এসে সন্ধে টন্ধে দিতে হবে। দেখো যখনই বেরোবো তখনই খারাপ লাগবে গরমে, কিন্তু বেরোতে তো হবেই। তো সেই জন্য জোর করে বেরিয়েই গেছিলাম। বেরিয়ে গিয়ে আর গলদ ঘর্ম হয়ে এসে দেখেছো ঘাম প্রচণ্ড, এমনিতে আমার ঘাম বেশি হয়, আর এই হেঁটেছি আরও ঘাম হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলতে এসেছি। আর এমনিতে মানে খেয়ে দিয়ে খুব টায়ার্ড আর কি, খেয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। এমনিতে মানে একটু লেটেই হজম হচ্ছে আর কি। কাজের বাড়ির খাবার না খুব একটা স্যুট করে না আমার। বাড়িতে লাইট খাবার খেলে ঠিক থাকি, আর খুব রিচ খাবার তো খাওয়া অভ্যেস নেই। অভ্যেস নেই বলতে আমি একদমই খাই না কোনো দিনই। আমি বানিয়ে দিই কিন্তু নিজে খাই না। সেই জন্য যেদিনকে একটু রিচ খাওয়া হয়ে যায় সেদিনকে একটু বেশ অস্বস্তি হয় আর কি। ফ্যান চলছে, তোমরা শুনতে পাচ্ছ তো? জোরে কথাও বলতে পারছি না। তো যাই হোক, আসলে খুব টায়ার্ড হয়ে গেছি। একটু দুপুরবেলায় রেস্ট নেওয়া অভ্যেস তো, ঘুমোই আর না ঘুমাই একটু রেস্ট নিই আর কি, তো সেইটাই নেওয়া হয়নি, তো যার জন্য একটু ক্লান্ত লাগছে। ভাবলাম যে একটুখানি ছাদে যাব, তোমাদের সাথে কথা টথা বলবো, কিন্তু আর ইচ্ছে করলো না আজকে একদম উঠতে। ছাদে একদম উঠতে ইচ্ছে করলো না। বিকেলবেলা মনে হলো যে না, সেটুকু টাইম একটু রেস্ট নিই, রেস্ট নিলে ভালো লাগবে, সেই জন্য রেস্ট নিয়েছি। রেস্ট নিয়েছি মানে কি, এসছি তো অত দেরি করে, তারপর রেস্টটা পেলাম কোথায়? এসেই তো এডিট করা, এ করা সে করা করতে করতে একটু রেস্ট হলে ভালো হতো। একটু যেই বসেছি আর উঠতে ইচ্ছে করলো না ছাদে। তারপরে গেলে একটু ভালো লাগতো, ছাদে হাওয়াও দিচ্ছিল বেশ, সময়টা কাটতেও ভালো। কিন্তু ছাদে হাওয়া দিলে কি হবে, আমি তো উঠতেই পারলাম না। আর এখানে দেখো কুলারটা আর চালানোই হচ্ছে না একদম, কুলারটা এই যে পড়েই আছে। এখন এই যে এই ওয়েদারে এখন মোটামুটি আর কুলার লাগছে না, জানো তো। এখন কুলারও লাগছে না আর এসিও লাগছে না, এসিটাও এখন আর চালানো হয় না।
বেশ কিছুদিন সেদিকে বললাম না এসি চালাবো, এসি আর চালাইনি, কারণ এসি চালাতে গেলে মোটামুটি বাইরে একদম জানলার ধার তো, ঠিক আছে, একদম জানলার ধারেই বেডটা, যার জন্যে খুব হাওয়া আসে, লাগে না, বেশি লাগে না। লাগছিল আগে, আগে যে প্রচণ্ড গরমটা পড়েছিল না, সেই সময় এসি লাগছিল, এখন আর এসিটা লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে হচ্ছে তোমাদের রান্না বাড়ি কিছুই তো দেখাতে দুদিন ধরেই পাচ্ছি না, কারণ কি রান্নাবাড়ি করছি না, তো আর কী দেখাবো বলো। তো সেই জন্য কাল থেকে নর্মাল একদম সব রকম মানে নর্মাল ভিডিও পাবে আর কি। আজ পর্যন্ত একদম কিছুই আর দেখাতে পারিনি, দুদিন ধরে তো মানে রান্না বান্নাই করছি না। আর তোমাদের দাদাভাই বলছে তুমি রান্না বান্না ভুলে গেলে নাকি? না না, মেয়েরা রান্না কখনো ভোলে না। তাদের যদি তোমাদের 2 বছর রান্না করতে না দাও, তা রান্না কেউ কখনো ভোলে না। তো সেইটাই হচ্ছে ব্যাপার। ও মজা করে বলছে তুমি রেস্ট যা নিচ্ছ, এবার রান্না বান্না না ভুলে গেলে হয়, এরকম ব্যাপার, মানে মজা করছে আর কি। তো আজকে বাজার টাজার ছিল না, সব করে নিয়ে এসছে সকালবেলা। আরে তাড়াহুড়োতে দুদিন ধরে বেরিয়ে যাচ্ছি না, যার জন্য আর তোমাদেরকে কিছুই দেখানো হচ্ছে না। দাদাভাই বাজার টাজার করে নিয়ে আসলো, সেগুলো সব তুললাম, সবই মনে হচ্ছে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে গিয়ে, আর বাইরে গরম, তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর তাড়াতাড়ি গেলে একটু আসতে পারবো তাড়াতাড়ি। আর দিদি খালি বলবে একটু বসো একটু বসো একটু বসো করে দেরি হয়ে যায়। আমি আরও তাড়াহুড়ো করে আজকে আমাকে এটা এডিট করে আবার ছাড়তে হবে ভিডিওটা, যতটুকুই করি না কেন আমি রেগুলারিটি মেনটেনটা ভীষণ পছন্দ করি, যতটুকু ছোট হোক তবু রেগুলার দেওয়ার চেষ্টা করি। এখনও পর্যন্ত আর কি জানি না তারপরে পরে কি হবে বলতে পারবো না, কিন্তু এখনও পর্যন্ত আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, ছোট হলেও। তো সেই জন্যে ভিডিওর জন্য আমি তাড়াতাড়ি করে আসি। আর এই যে কাপড়গুলো এখনও পড়ে আছে, এখনও আমাকে পাট করা হয়নি। বলছি না একদম এনার্জি পাচ্ছিলাম না এসে, এনার্জি একদমই পাচ্ছিলাম না, যার জন্য এখনও পড়ে আছে, সেগুলো তোলা হয়নি, রাতে লাইভ আছে, তো সেই জন্য কী বলে সব কিছু পড়ে আছে, ওগুলো সব তুলতে হবে, শাড়ি টাড়ি পাট টাট করতে হবে। আর কি হবে এখন, মানে মোটামুটি দুদিন ধরে যে কী হলো কি নিয়ে কিছুই বুঝতে পারছি না, কী করলাম কি না করলাম, কিছুই তো কাজ করিনি, কি করব। অ্যাকচুয়ালি আমাদের বড় কাজ হচ্ছে রান্না বাড়াটা, কিন্তু সেই রান্না যদি না থাকে তাহলে কি কাজ বলো। তো সেই জন্য রান্নাবাড়িটাই ছিল না আমার দুদিন ধরে।
পরশুদিন রাত্রিরে তিন্নির কাছে এই চিকেন হয়েছে, তিন্নি চিকেন করেছিল। আর কালকেও ছিলাম না, কালকেও চলে গেছিলাম, আর আজকেও তাই। তো এখন আটাটা মেখে রেখে এসেছি। তোমাদের দাদাভাই যদি রুটি খায় খাবে, আমি আর রাত্রে কিচ্ছু খাবো না, আমার আর খেতে ইচ্ছেই করছে না। ওই যে বললাম যে একবার রিচ খেলে ব্যাস, শরীরটা ঠিক থাকে না। আর দেখো কাজের বাড়ির জিনিস তো রিচ একটু হবেই, তাই না? সেগুলো তো আর সে লাইট করে হয় না। তো সেই জন্য তবুও মানে যতটা পারি আমি কম খাওয়ার চেষ্টা করি। আমি একদমই মানে খাই না, খুব বেশি খাই না, একদম না খাওয়ারই চেষ্টা করি, কম করে খাওয়ার চেষ্টা করি। কিন্তু হচ্ছে কি যে তবুও কী জানি হয়তো থাইরয়েড থাকলে হয়তো মনে হয় ডাইজেস্টটা ঠিকমতো হয় না। আমার তো থাইরয়েড আছে, ডাইজেস্টটা ঠিকমতো হয় না বোধহয়। ঠিক আছে, আজকের দিনটা একটু অস্বস্তি হবে, কালকে আবার সব ঠিক হয়ে যাবে। তো চলো আজকেও একটা ছোট্ট ব্লগ দিলাম তোমাদেরকে, তোমরা কালকে ঠিকঠাক পাবে ব্লগ। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। আর অবশ্যই পাশে থেকো তোমরা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? চলো আজকের জন্য টাটা, গুড নাইট।